আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আজকে নিয়ে এলাম 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের ভিয়েতনামি শোল। এরকম ভালো মানের এক সাইজের এক ক্যাটাগরি ভিয়েতনামি শোল মাছের পোনা আমাদের এখানে পেয়ে যাবেন। তো চাষিভাইরা, আমাদের যে ভিয়েতনাম শোল মাছগুলো রয়েছে এগুলা মাত্র 6 মাসে বাজারে বিক্রি। কেননা আমাদের যে ভিয়েতনাম শোল মাছ এগুলা অল্প দিনে বড় হয়ে যায়। তো চাষিভাইরা, 6 মাসে দেখা যাচ্ছে এই মাছগুলা প্রায় 800 থেকে 900 গ্রাম বা 1 কেজি ওজন আসবে। এই মাছগুলোর খাবার কি? ভিয়েতনাম যে শোল রয়েছে মূলত এই মাছগুলোর খাবার হলো ফিড খাবার। এগুলা 0.5 ফিড খাবারের উপর নির্ভরশীল। আপনারা আমাদের হ্যাচেরি থেকে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন ভিয়েতনামি শোল মাছের পোনা। তাছাড়াও আপনারা চাইলে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতেও ক্রয় করতে পারবেন ভিয়েতনামি শোল। তো চাষিভাইরা, শোল মাছ শতাংশে কত পিস করে চাষ করা যায়? শোল মাছ দেখা যাচ্ছে ভিয়েতনামি যে শোল মাছগুলো রয়েছে এগুলা প্রতি শতাংশে চাষ করতে পারবেন 200 পিস। তো চাষিভাইরা, এগুলার বাণিজ্যিক মূল্য এবং বাণিজ্যিক চাহিদা কেমন? দেখা যাচ্ছে ভিয়েতনাম যে শোল এগুলা বাজারে 1 কেজি প্লাস ওজন আসলে এগুলা 700 থেকে 800 টাকা কেজি দরে বিক্রি করতে পারবেন। তো চাষিভাইরা, আপনারা ভিয়েতনাম শোল মাছগুলো আমাদের এখান থেকে ক্রয় করে চাষ করতে পারবেন। ভিয়েতনাম শোল মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। অবশ্যই ভিয়েতনাম যে শোল মাছগুলো রয়েছে এগুলা এককভাবে চাষ করবেন, তা না হলে অন্য মাছগুলোকে দমন করে ফেলবে। তো চাষিভাইরা, আমাদের এখান থেকে ভিয়েতনাম শোল মাছ চাষের সম্পূর্ণ নিয়ম জেনে নিতে পারবেন এবং স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনাও ক্রয় করতে পারবেন। তো চাষিভাইরা, ভিয়েতনাম মিশ্রভাবে চাষ করে দেখা যাচ্ছে অন্য মাছগুলোকে দমন করে ফেলবে, তাই এককভাবে চাষ করবেন। আর পুকুরের চারপাশে নেট দিয়ে বেড়া দিয়ে দিবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।